ননদের কাছে হাল আবদার করেছিলাম আমাকে হচ্ছে গা রোস্ট বানা খাওয়ানি। আমার আবার এত সিঁড়ি নেই, ওই রোস্ট মোস্ট আমি বানাই পারি না। আমি খালি ভাই মাছ আর ভাত নাচবির পারি, এই জবর স্বাদ করে খাই। ওই হাইনিজ চাইনিজ এসব আমার দ্বারা সম্ভব নয়। বাংলা খাবার যত আছে হেতা নাইদি নাইদি খাবো, রোস্ট রান্নার যুগটা আমার নাই। সেই জন্যই লোক ভাড়া করে লিয়ে আসা লাগবে পারে জীবনে। জামাই জুমরা যখন হবি তখন ওই রেস্টুরেন্টের তো অর্ডার দিয়ে দিয়ে খাওয়াবো। আমার সিঁড়ি নেই তাই কি হয়েছে, দেশের লোককে অভাব পড়েছে নাইদি খাওয়ানির। নাইদি খাওয়া আবার জবর ঝামেলা, এত রকমের জিনিস লাগে যা কিনবির গেলে পরে আবার পকেট ফাঁকা হয়ে যায়। দেখো তো আল্লাহর ওয়াস্তে এ মশলা সে মশলা কত রকমের জিনিস লাগে, আর আমার তো মনেই থাকবে না কখন কিনা দে। দেখেন তো আপনারা কি পারবেন না? আপনারা অবশ্য পারেন, কমেন্টে করলে মামা কোয়েন কিটা কিটা রোস্ট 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 রাখবির পারেন। এটা কোতেই আবার আমার দাঁত মাত ভেঙে যাইতেছে, দেখছেন তো। কিন্তু স্বাদ করলাম জবর লাগে। দাওয়াত বাড়ি গেলে পরে মনে হয় কখন তাড়াতাড়ি রোস্ট খান দে, চাবাচুবি খাই হেলা দেই। এরে বাবা, মশলা দিলে এক কারি খানেক দি না দিলে কি আর হবি? যে কোনো জিনিস স্বাদ করে খাইবির গেলে মেলাতে দেওয়া লাগে, বুঝছেন। এ রোস্ট রাধাই করলাম জবর জিনিসের স্বাদ। এ ঝোল মোল মিষ্টি হয়, মিষ্টি আমরা আবার কম খাই, সেজন্য মিষ্টি কম দিয়ে ঝাল একটু বেশি দিছি, বুঝছেন। রোস্টের আবার ওই পার পিসটা করলাম খাতেই স্বাদ লাগে। দাঁত বাড়ি গেলে খালি কই কি ওই পাউডার আমাকে দেন, পাউডার মানে লেগ পিসটা আমাকে দেন, এটি যে জবর স্বাদ দেন। মরচের গুঁড়ি আমরা করলাম দিলাম, একটু না দিলে কি আবার স্বাদ লাগবে না? ঝাল ঝালও দরকার, সবটা দরকার। এরে বাবা, টমেটোর সস আমাকে এমনি দিলে আমি চারদি খাই হেলা দেবো না। তারপরে ভাজা মুরগি বা দেখেন দিয়ে দিল, দিয়ে সারে দুধ আমরা জাল দিয়ে সেমাই পায়েস খাই, এখন আবার দেই তরকারির মধ্যেও মানুষের দুধ দেয়। রোস্টের মধ্যে কিন্তু মেলাখানি কাঁচা দুধ দেওয়া লাগে, না দিলে কিন্তু স্বাদ হবে না। দেখেন দুধ দিয়েই সেদ্ধ করব। আমরা আবার কত বড় লোক, পানি দিয়ে সেদ্ধ করিনি, বুঝছেন, দেহি রাহেন। আর আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই করবেন আমার রোস্ট রাধা কেবার দেখা যাচ্ছে, আর আপনারা কিডা কিডা রোস্ট রাখবির পারেন। আমি পারিনি, আমাকে একটু শিখিয়ে দিয়েন, এই ভিডিও দেখে দেখে শিখা লাগবে। নাইদি খাওয়া লাগবে সব সময় কি আর সকলি নাইদি দেখুন তো তাহলে। আর রোস্টের যে স্বাদ এই মুখে লাগি থাকার মতো। গুড়ির দুধ দিয়ে শেষের বাড়ি একটু দিয়ে সারি একটু কাঁচামরিচ দিলেই বলে হয়ে গেল। নামা ফেলা দিয়ে এখন গরম গরম খাও গা, দেখো না কি স্বাদ, এ তো মহা স্বাদ। আপনারা কমেন্টে জানান কিরম স্বাদ লাগে, বুঝলেন।